সেই নির পুলিশকে রক্তপীপাসু হিসেবে শেখ হাসিনা তৈরি করেছে আপনারা যারা বিএনপি নেতা অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পচেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে পরা পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিড বোর্ডের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে আসসালামু আলাইকুম বিসমিল্লাহ রহমান রাহিম আমি বাংলাদেশ পুলিশের একজন কর্মকর্তা এসআই মাসুদ রানা আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরতে চাই জানে না তারা এই প্রশ্নের উত্তর খুঁজছে অনেক বছর ধরে কিন্তু কোনো উত্তর খুঁজে পায়নি আজকে যাকে সেনাবাহিনী থেকে অপ্যাথি দেওয়া হল মেজর জেনারেল জিয়াউল হাসান যিনি এন টি প্রধান ছিলেন এবং তিনি র্যাবের অতিরিক্ত পরিচালক ছিলেন তিনি মেজর থাকতেই র‍্যাবে ছিলেন করা হতো নয়তো অ্যাসিডের মাধ্যমে তাদের লাশকে গলিয়ে দেওয়া হতো আমি দু হাজার চোদ্দোর অক্টোবর থেকে দু হাজার সতেরো ডিসেম্বর পর্যন্ত সতেরো দপ্তরে কর্মরত ছিলাম তো আমি দেখেছি অনেক মানুষকে কীভাবে অন্যায়ভাবে গ্রেফতার করে নিয়ে রুম করে রাখা হতো আমি রিসেপশনে ডিউটি করতাম রুম করে যাওয়া মানুষের স্বজনেরা আমার কাছে আসত কিন্তু আমাদেরকে কঠোর নজরদারিতে রাখা হতো সিসি ক্যামেরার আওতায় ছিলাম তাদের সাথে আমরা ওভাবে কথা বলতে পারতাম না তাদেরকে কোনো তথ্য দেওয়া নিষেধ ছিল আমাদের জন্য কিন্তু তাদের স্বজনরা আসলে সে যখন এখানে কান্না করতো আমি নিজেকে ধরে রাখতে পারিনি আমি অনেকের স্বজনকে তাদের স্বজনের গুম হয়ে যাওয়া স্বজনের পরিণতির কথা জানিয়ে দিতাম বিশেষ করে যাদেরকে মেরে ফেলা হতো খুন করা হতো তাদেরকে আমি খারাপ সংবাদটা দিতাম না কিন্তু যাদেরকে বন্দি করে রাখা হতো যেমন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে যখন অ্যারেস্ট করে আনা হলো তিনি অ্যারেস্ট করার সময় ধস্তাধস্তিতে মাথায় আঘাত পেয়েছিলেন তাকে কক্ষে আটক করে রাখা হয়েছিল দীর্ঘদিন এরপর তাকে সময় ভারতে পাচার করে দিয়ে আসা তাকে অজ্ঞাত কারণে হত্যা করা হয় তার ফ্যামিলি এসেছিল তার স্ত্রী হাসিনা আহমেদ তার ভাই গিয়াসুদ্দিন আহমেদ ওনারা আমার কাছে বেশ কয়েকবার এসেছেন আমি কয়েকদিন ওনাদের এই উৎকণ্ঠা আমার সামনে বসে কান্নার কাছে আমি থাকতে আমি কৌশলে আমার ফোন নাম্বার দিয়ে আমি ওনাদের সাথে দেখা করি দেখা করে ওনাদেরকে জানিয়ে দিই সাহেবকে হত্যা করা হয়নি জীবিত আছেন এবং ওনাকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয় এই সিদ্ধান্তগুলো নিতেন তিনি হচ্ছেন বর্তমানে নিজেকে জিয়াউল যাকে আজকে অব্যাহতি দেওয়া হয়েছে শুধু অব্যাহতি যদি দেওয়া হয় তাকে যদি বিচারের মুখুমকি করা না হয় তাহলে এই আন্দোলনের এই স্বাধীনতার কোনো মূল্য থাকবে না আমি আজকে আর কাউকে ভয় পাই না আমি আজকে বিশ্বাস করি যে আজকে আমাকে এই সত্য বলার জন্য কেউ গুণ করে দিতে পারবে না এই সত্য বলার জন্য কেউ আমাকে অ্যারেস্ট করবে না সে আমি সেই কারণে আমি বুকে সাহস নিয়ে আজকে কথা রয়েছি আপনারা যারা বিএনপি নেতা অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে করা পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিড বোর্ডের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে শুধু ইলিয়াশালী নয় অনেক নেতাই সন্ধান যারা আজও পাননি কিছু মানুষ তো আইনের ঘরে ঘর থেকে উদ্ধার হয়েছে কিন্তু যাদেরকে আপনার আপনারা পাননি তাদের সবার এই করুণ পরিণতি হয়েছে আমি যদিও তারা এই কাজগুলো গোপনে অতি গোপনে করতো এবং তাদের কর্মকর্তা কর্মচারীরা এটা জানতো না কিন্তু আমি অত্যন্ত বিচক্ষণ ভাবে আমি প্রকাশ করতে পারবো এবং এই দিনটার অপেক্ষায় ছিলাম আজকে এত বছর মানুষের কাছে সত্য প্রকাশের বাংলাদেশের মানুষ জানুক যে কারা খুনি কারা এত মানুষের এত মানুষকে গুম গুম করেছে এই দেশ থেকে এই দেশের ত্রাসের রাজত্ব দায়ন করেছে তারা মাদকের ক্রস ফায়ারের নামে যে হত্যা ট্রেডিশন চালু করেছিল এই ট্রেডিশনের উদ্দেশ্য ছিল বিরোধী দলের লোকজনকে হত্যা করা কারণ পুলিশ এবং সেনাবাহিনী অনেকেই মানুষ হত্যা করতে ভয় পেত তারা এটাতে অভ্যস্ত ছিল না অনেকেই অনেক সাহসী কিন্তু একটা মানুষকে হত্যা করার পর তারা আর ঘুমাতে পারত তাই তারা এসব কাজ করতো না কিন্তু কখনোই কিছু মানুষকে এভাবে হত্যা করতে করতে পুরস্কার পুরস্কৃত করার মাধ্যমে হত্যা করতে অভ্যস্ত করে ফেলে তারাই এই গ্রেফতার এই গ্রহণকৃত মানুষদেরকে গুলি করে হত্যা করতে। এবং তারা এতটাই নিষ্ঠুর যে তারা এক একজন কয়েক শত করে হত্যা করেছে এবং এই মানুষগুলোর সংখ্যা বেশি নয় এই মানুষগুলো বেশি নয় কারণ সবাই ত্রাস দেখতে পারে না একটা মানুষকে খুন করার পর লাশের যে চটফটানি এবং মাথায় গুলি করার পর মাথার যে বিকৃত অবস্থা এই জিনিসগুলো আমাদের অনেকে আমরা সুস্থ করতে পারি না তাই আমাদের মধ্য থেকে কিছু হায়নাকে বেছে নিয়ে তারা একটা টিম গঠন করে তাদেরকে র্যাব সদর দপ্তরে বনজির আহমেদ প্রতি মাসে পুরস্কার দিতে থাকতেন এবং প্রত্যেকটা র্যাবের বিভিন্ন শাখায় বিভিন্ন র্যাবের বিভিন্ন শাখায় এসব এরকম দু একজন রাক্ষস ছিল যারা মানুষকে শুট করতো গুলি করত হত্যা করতো এবং গুম করত তারা এখনো আছে তাদেরকে আমি নতুন সরকারের কাছে দাবি জানাব তাদেরকে বের করতে হবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে নাহলে এত মানুষ শহীদের এত শহীদের বিনিময়ে যে ফুশিবার থেকেই যে স্বৈরাশাসন যে খুনি হাসিনার হাত থেকে আমরা মুক্তি পেয়েছি সেই মুক্তির প্রকৃত মূল্য আমরা পাবো না প্রকৃত স্বাদ আমরা পাবো না এই খুনিদেরকে বের করতে হবে এই খুনিদেরকে বের করে আইনের আওতায় আনতে হবে বাংলাদেশ পুলিশ কখনোই গুলি করতে অভ্যস্ত ছিল না আপনারা জানেন একসময় পুলিশের পুলিশে পুলিশ যে গুলি করতো না এটা নিয়ে অনেক ব্যঙ্গচিত্র ছাপা হতো পত্রিকাগুলোতে যে গুলি না করতে না করতে গুলি খেলনার বন্ধুত্ব পরিণত হয়েছে তো কিন্তু সেই পুলিশকে সেই বীরুগ পুলিশকে রক্তপীপাসু হিসেবে শেখ হাসিনা তৈরি করেছে তবে সবাই দাও কিছু কিছু মানুষ আপনারা দেখেছেন এবং এই আন্দোলনের ভিডিও ফুটেজ দেখলেও দেখবেন যে কয়েক শত পুলিশের মধ্যে কেবলমাত্র কয়েকজন জনতার দিকে গুলি ছুটছে তো আপনারা ধরাও হবে পুলিশকে নিশানা বানাবেন না নতুন সরকার অবশ্যই অবশ্যই এর বিচার আমি তারা যদি আমার কাছে কোনো তথ্য চায় আমি তথ্য দেব ইনশাল্লাহ এবং এই এই কুনিদেরকে এই রাক্ষসদেরকে বের করতে হবে প্রতিটি ঘুমের যদিকে হত্যার সুষ্ঠু তদন্ত করলে এগুলো বের হয়ে আসবে বলে আমি আশা করি এবং আমি চাই এরা ধরা পড়ুক এদের বিচার হোক নাহলে এরা যুগে যুগে এরা যুগে যুগে এই রাক্ষস যুগে যুগে রয়ে যাবে আমাদের মাঝেই তারা লুকিয়ে থাকবে এবং যুগে যুগেই তারা মানুষের রক্ত পান করেই যাবে পুলিশ বাহিনী মানুষকে সেবা করবে এটাই হওয়া উচিত পুলিশের ধর্ম পুলিশের ধর্ম হবে মানুষ পুলিশের জন্য পুলিশ মানুষের জন্য উন্নত রাষ্ট্রের পুলিশ যেভাবে মানুষ যেভাবে পুলিশকে ডাকলেই পুলিশ পাঁচ মিনিটের মধ্যে ছুটে যায় তাকে সাহায্য করে আমরা বিভিন্ন ভিডিওতে দেখি যে পুলিশ হাঁসের বাচ্চাকে রাস্তা করে দিচ্ছে একজন অন্ধ মানুষকে রাস্তা পার করে দিচ্ছে বাংলাদেশের পুলিশ এমনটাই করতে চায় আমরা এমনটাই করতে চাই কিন্তু সেই পরিস্থিতি সেই পরিস্থিতিতে আমাদেরকে রাখা হয়নি আমাদেরকে রাখা হয়েছে দৌড়ের উপর আমাদেরকে রাখা হয়েছে বিভিন্ন অন্যায় কাজের উপর বিভিন্ন অন্যায় আদেশের উপর কেউ যারা মেনেছে তারা ভালো ভালো জায়গায় পুষ্টি নিয়ে ঠেকেছে যারা মানিনি তাদেরকে খারাপ খারাপ জায়গায় পুষ্টি দেওয়া হয়েছে তারা চাকরি হারিয়েছে কাউকে সাসপেন্ড করে রাখা হয়েছে আমি নিজেও একজন এসব এমন বৈষম্যের শিকার অন্যায় মিথ্যা মামলার শিকার হয়ে আমি আমি নিজেও বর্তমানে সাসপেনশন অবস্থায় আছি এবং এই সাসপেনশন অবস্থায় থেকে আমি আল্লাহর কাছে সুক্রিয়া জানাই কারণ এই সাসপেনশন থাকার কারণে আমি ছাত্র জনতার আন্দোলনের সাথে সংযুক্ত পেরেছি আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ তুমি আমাকে মুজাহিদ হিসেবে কবল করো আমাকে জিহাদ করার প্রফিট দান করো এবং আমাকে শহীদের মৃত্যু দান করো এবং আল্লাহ আমার দোয়া কবুল করেছেন আমি ছাত্র জনতার সাথে এই জিহাদে অংশগ্রহণ করেছি ছাত্র জনতা সফল হয়েছে আমি গর্বিত আমি গর্বিত আমি এই আন্দোলনে একজন পুলিশ অফিসার হয়েও আমি অংশগ্রহণ করতে পেরেছি তো যাই হোক আমি চাইব যে বাংলাদেশ পুলিশের র্যাবের যে কর্মকর্তা অগণিত মানুষের খুনের সাথে জড়িত ছিল তাদেরকে ধরা হোক লাইনের আওতায় আনা আমাদের মতো অনেক অফিসার আছি যারা এসব কুকর্মের সাক্ষী আমরা সাক্ষ্য দেব আমরা এখন আর ভয় পাই না আমরা আসলে যে ভয় পেয়েছি তা নয় আমাদের বাহিনীতে টিকে থাকা টিকে থাকাটা জরুরি ছিল জনগণের সাথে আমাদের বাহিনীতে থাকা জরুরি ছিল কারণ আমরা যদি বাহিনী থেকে আউট হয়ে যেতাম তাহলে এসব তথ্য আমরা জানতে পারতাম না জনতার কাছে পৌঁছাতে পারতাম না জনতার কথা বলতে হলে জনতার সাথে থাকতে হলে আমি থাকতে এই জন্য অনেক কিছুই প্রকাশ করি কারণ আপনারা ভালো মতোই জানেন যে অনেক সেনাবাহিনীর মেজরকেও গুম করে দেয়া হয়েছে যারা মুখ খুলেছে আমি তো একজন সামান্য সাব ইন্সপেক্টর আমাকে গুম করে দেওয়া তাদের এক সেকেন্ডের ব্যাপার ছিল তো আমি এখন বিশ্বাস করি যে এখন সেই দিন সেই কালো মেঘ সরে গেছে আকাশ থেকে আকাশ মুক্ত হয়েছে এই দেশ জালিমের শাসন থেকে মুক্ত হয়েছে আল্লাহ তালা আমাদের উপর রহমত বর্ষণ করেছে অগণিত জাল অগণিত মুসলিমের দোয়া আল্লাহ তালা কবুল করেছেন অগণিত আঠারো কোটি মানুষের দোয়া আল্লাহ কবুল করেছেন ফিরে এভাবে হঠাৎ করে পনেরো দিনের মধ্যে পনেরো বছর ধরে গড়ে ওঠার আক্ষোশের পতন ঘটা আল্লাহর রহমত ছাড়া এক আল্লাহর রহমত ছাড়া এটা কখন সম্ভব হতো না আমি আল্লাহর উপর ভরসা রেখে বলছি আপনারা নতুন প্রশাসন প্রশাসনকে ঢেলে সাজান পুলিশ বাহিনীকে ঢেলে সাজান এই সিস্টেমের মধ্যেই পুলিশের এই সিস্টেমের মধ্যেই গণ্ডগোল আছে নিয়োগের মধ্যে গণ্ডগোল আছে আপনারা এই সিস্টেমগুলো পরিবর্তন করুন আপনারা এই সিস্টেম পরিবর্তনে সাহায্য করুন এবং পুলিশ ডিপার্টমেন্টে যত ডিপার্টমেন্টাল পরীক্ষা আছে এগুলো তুলে দেন এই ডিপার্টমেন্টাল পরীক্ষাগুলোর মাধ্যমে আমাদের হূতনরা আমাদের গলা সবসময় চিপে ধরে রাখে